আমি কুপা শাস্ত্রী, কুপা কুপি খেলানোই আমার কাজ।
সাধু বাবা, সাধু বাবা, আমারে বাঁচান, আপনি আমারে বাঁচান। আজ
বল বৎস, কি হয়েছে তোর?
আর বলেন না সাধু বাবা, আজ 10 বছর ধরে বিয়ে করেছি, এখনো আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না। আমার বাচ্চা কাচ্চা দেন সাধু বাবা, আমার বাচ্চা কাচ্চা দেন।
চুপ কর বৎস, কোনো চিন্তা নেই, এখনই তোর বাচ্চা হয়ে যাবে। আমি হচ্ছে কোপা ছামচু সন্ন্যাসী, আমি পারি না এমন কোনো কাজ নেই। কি বলিস? আমি সেই দিচ্ছি, কোপা লাগানোই ওষুধ দিচ্ছি তোকে। উঠে দাঁড়া।
দূর বাড়া, এ কি করলেন সাধু বাবা? বাড়া আমার পেট বানাইছেন, বানাতে কইছে আমার বউ পেট বাড়া, বানাইছেন আমার পেট বাড়া। এর কি উপায় হবে বাড়া?
গুদ মারিয়ে সারা, আগের তে বলবেন না যে বউর লাগবে পেট। এখন 10 মাস 10 দিন পরেই হবে সবকিছু সমাধান।
আমার তো গাড়ি মারিয়ে সারা 10 মাস 10 দিন বয়ে বেড়াতে হবে এই বাড়া।